নেসকোর কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফে*লা*র হু*ম*কি সারজিস আলমের। পঞ্চগড়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ক্ষোভ প্রকাশ করেছেন নেসকোর কর্মকর্তাদের বিরুদ্ধে। তিনি বলেন, এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ চলে গেছে। নেসকোর যে মালিক তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে। একদিন হইতো, দুই দিন হইতো কিছু বলতাম না, কিন্তু তিন দিনের তিন দিনই এটা ঘটেছে। যারা এটা করছে তারা রাজনৈতিক চাটুকার, তাদের কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো। তিনি বলেন, পঞ্চগড়ের চাঁদাবাজি, দুর্নীতি, সিন্ডিকেট, দখলদারি ও মাদক ব্যবসা প্রতিরোধ করতে তার নেতৃত্বে এনসিপি কঠোর অবস্থানে থাকবে। যখনই কারো গায়ে জ্বালা ধরে তখনই বাধা দেওয়া হয়, কিন্তু আমরা স্পষ্ট করে বলি, পঞ্চগড়ে ক্ষমতার অপব্যবহার, দুর্নীতিবাজ, চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীদের আর শান্তির ঘুম হবে না। সময়ের অপেক্ষা মাত্র, আমরা আপাদমস্তক দেখে নিব। এছাড়া তিনি নিজের নাম উল্লেখ করে ঘোষণা দেন, এরপর থেকে কোনো প্রতিষ্ঠান যদি রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করে, সেই প্রতিষ্ঠান পঞ্চগড়ে থাকতে পারবে না। এটি আমার কমিটমেন্ট। পঞ্চগড়ের মাটিতে এমন দেউলিয়াপনা দেখানোর জায়গা নেই। খুনি হাসিনার মতো স্বৈরাচারকে আমরা ধরি নাই, তোর মতো জেলার বিভাগের নেসকোর দায়িত্বশীলদের ধরা হবে। গতকাল শনিবার দুপুর 12:15টার দিকে পঞ্চগড়ের ঐতিহাসিক চিনিকল মাঠ থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে লং মার্চ শুরু হয়। সারজিস আলম নেতৃত্ব দেন পিকআপ ও মোটরসাইকেলের ৫ শতাধিক বহরের মাধ্যমে। এ সময় এনসিপির ৫ উপজেলার প্রধান সমন্বয়কারী, জেলা ও উপজেলা নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লং মার্চ শেষে সন্ধ্যা 9:30টার দিকে শেরেবাংলা পার্ক সংলগ্ন জুলাই স্মৃতি স্তম্ভে সমাপ্তি বক্তব্যে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, যারা চাঁদাবাজি, দুর্নীতি ও দখলদারদের বিরুদ্ধে কথা বলেন তাদের প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়, কিন্তু আমরা পঞ্চগড়ে এই ধরনের অপকর্ম কোনোভাবেই সহ্য করব না। দুষ্কৃতিকারীরা যতদিন বেঁচে আছে তাদের আর শান্তির ঘুম হবে না। আমাদের নজর তাদের উপর থাকবে। সারজিস আলমের এই বক্তব্য রাজনৈতিক ও প্রশাসনিক মহলে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। স্থানীয়রা বলছেন, তার হুঁশিয়ারি কোনো অযৌক্তিক ক্ষোভ নয়, বরং দীর্ঘদিনের অভিযোগ ও সমস্যার প্রতিফলন। বিশেষ করে বিদ্যুৎ বিভ্রাটের কারণে সাধারণ জনগণ ও রাজনৈতিক কর্মীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছিল। সারজিস আলম আরও জানান, লং মার্চে অংশ নেওয়া নেতা কর্মীরা নগরী থেকে বাংলাবান্ধা পর্যন্ত বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করেন। এতে সাধারণ মানুষও অংশগ্রহণ করে। তিনি বলেন, এই ধরনের গণমাধ্যমিত উদ্যোগের মাধ্যমে তিনি চাঁদাবাজি ও অনিয়মকারীদের সচেতন করতে চাইছেন। উল্লেখ্য, পঞ্চগড়ে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক সংঘর্ষ ও বিদ্যুৎ বিভ্রাটের অভিযোগের কারণে স্থানীয়রা উদ্বিগ্ন। এনসিপির এই ধরনের পদক্ষেপ স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক মহলে সরব প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। যদিও সারজিস আলমের সমর্থকরা বলছেন, এটি গণতান্ত্রিক অধিকার প্রয়োগের অংশ এবং পঞ্চগড়ে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠার প্রচেষ্টা। এভাবে পঞ্চগড়ে চাঁদাবাজি, বিদ্যুৎ বিভ্রাট ও দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে এনসিপি উত্তরাঞ্চল কার্যক্রম জোরদার করেছে। সারজিস আলমের নেতৃত্বে লং মার্চ এবং তার স্পষ্ট হুঁশিয়ারি তা নিশ্চিত করেছে যে পঞ্চগড়ে কোনো ধরনের দেউলিয়াপনা, দুর্নীতি বা রাজনৈতিক পক্ষপাত সহজে সহ্য করা হবে না।